স্ত্রীর সাথে স্বামীর কেমন ব্যবহার হওয়া উচিত স্ত্রীর সাথে স্বামীর ব্যবহার কেমন ব্যবহার হওয়া উচিত দেখেন ইয়ার মধ্যে রুমের ভিতরে ঢুকতেছেন আমাদের আয়সা গ্লাসের মধ্যে কি যেন খাচ্ছেন নবীজি দেখলেন যে পানি পান করতেছে আমাদের আয়সা সিদ্ধিক আল্লাহ তা তিনি গ্লাসে পানি অর্ধেক পান করলেন নবীজি বললেন আয়সা আমার জন্য একটু পানি রেখো

কেন একসাথে এক দস্তুর খানে একই প্লেটে ভাত খাওয়াটা শুন না বউয়ের সাথে একসাথে শেয়ার করে খাবেন ওই প্লেটের মধ্যে বারাকা আসবে আল্লাহর পক্ষ থেকে বারাকা আসবে ওই রিস্কের মধ্যে বারাকা আসবে কলিজার মধ্যে স্বামী স্ত্রী ভালোবাসা তৈরি করে দেবে কে দেখেন মানুষ শিক্ষিত হচ্ছে কিন্তু সমাজ ভেঙে যাচ্ছে গত এক বছরে ঢাকা সিটিতে তালাকের আবেদন পড়েছে ছাপ্পান্ন হাজার একটা জাতীয় দৈনিকের তথ্য ছাপ্পান্ন হাজার তালাকের আবেদন পড়েছে যেখানে আটাত্তর পার্সেন্ট তালাক হচ্ছে শিক্ষিত পরিবারের একাশি পার্সেন্ট তালাকের কারণ হচ্ছে পরক্রিয়া মোবাইলটা আবিষ্কারের পরে পরক্রিয়া বাড়ছে ঠিক কেনা উন পার্সেন্ট তালাকের কারণ হচ্ছে পরক্রিয়া এই মেয়েদের পক্ষ থেকে ছেলেদেরকে তালাক আগে তালাক দিত ছেলেরা এখন তালাক দেয় বেশি মেয়েরা তাহলে স্ত্রীদের সাথে আমরা ভালো আচরণ করব। কখনো স্ত্রীদেরকে মারধর করব না খেয়াল করেন যারা বউদেরকে পিটায় তারা মূলত শুধু স্ত্রীকে পিটাচ্ছে না আপনার সন্তানের মাকে পিটাচ্ছে আপনি যে বউকে মারতেছেন আরেকজনের মেয়েকে পিটাচ্ছেন আরেকজনের বোনকে পিটাচ্ছেন যখন আপনি বউকে মারবেন একদিন দুই দিন তিন দিন পরে আপনার সন্তানের উপরে রিয়াক্ট আসবে কিন্তু বাবা হিসাবে আপনি সন্তানের কাছে ভিলেন ভিলেনে পরিণত হবেন যে আমার বাবা আমার মাকে মারে বউকে মারাটা সুপুরুষতা নাই এটা হচ্ছে কাপুরুষতা সুতা কখনো বউকে মারবেন না এই বলেন